বন্ধুরা, তোমাদের সবাইকে তুলা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, এই দুইটা জিনিস সেপ্টেম্বর মাস জুড়ে তোমার পকেটে রাখো। যত টাকা চাইবে তত টাকা পাবে, পুরো দুনিয়া তোমার পায়ের তলা চাটবে। কারণ এই সেপ্টেম্বর মাস তোমার পরবর্তী 7 প্রজন্মের জীবন বদলে দেবে। শনিমঙ্গল সঙ্গে মিলবে আর তোমার জীবনে এমন বড় চমক থাকবে যা তুমি স্বপ্নেও ভাবতে পারোনি, যা কল্পনাও করতে পারো না, সেটাও তোমার হবে। চাইলে 50 লাখ টাকা, সেটাও তোমার পকেটে থাকবে। বিয়ে হচ্ছে না, তাহলে বিয়ে হয়ে যাবে। সন্তানের অভাব থাকলে সন্তান হবে, ঘরবাড়িতে শান্তি থাকবে। বাংলা গাড়ি এসব তো ছোটখাটো জিনিস, জীবনের আসল সুখ আপনি পাবেন। বন্ধুরা, শুধু এই সেপ্টেম্বর মাসে এই দুই জিনিস চুপচাপ আপনার পকেটে রেখে দিন, তারপর দেখবেন এই দুই জিনিসের চমৎকার ফল। আপনি পাগল হয়ে যাবেন ভাবতে সত্যিই যে টাকা কোথায় খরচ করব। এত টাকা আসবে যে আপনি সামলাতে পারবেন না, কারণ এই দুই জিনিসে মা ধনলক্ষ্মীর বাস থাকে। আর যদি এই সেপ্টেম্বর মাসে আপনি এই দুই জিনিস নিজের কাছে রাখেন, তাহলে মা ধনলক্ষ্মী আপনার ওপর পুরোপুরি দয়া হবে। আপনি যেখানে হাত রাখবেন সেখানে থেকে সোনা বের হতে শুরু করবে। বন্ধুদের জন্য আমি বলি, পুরো 612 বছরের পর এমন মহাসংযোগ এই সেপ্টেম্বর মাসে আসছে। এই মাসে পিতৃপক্ষ আর নবরাত্রির উৎসব আছে। আরেকটু বন্ধুদের বলি, এখনই এই সুযোগ হাতছাড়া করো না, কারণ আপনার জীবনে আগেই এত সমস্যা আছে, টাকা পয়সার অভাব আছে, চারদিকে জীবনে ঝামেলা। তাই বন্ধুদের, আপনার কাছে এসেছে সুযোগ আপনার জীবন বদলানোর, তাই এই সুযোগ হাতছাড়া করো না। আমি জানি বন্ধুদের, আপনারা জীবনে টাকার অনেক সমস্যা আছে। টাকা আসে কিন্তু কাছে টিকে থাকে না। তুমি যতই টাকা আয় করো কাছে থাকে না, আসার আগেই চলে যাওয়ার পথ তৈরি হয়ে যায়। বন্ধুরা, বছর বছর ধরে তোমরা কঠোর পরিশ্রম করছো, কিন্তু কাছে কিছু বাঁচে না। তোমার বাড়ির খরচও কষ্ট করে চলে, তোমার ছোট ছোট বাচ্চাদের প্রয়োজনও মেটানো কঠিন হয়ে যায়। তোমার আশেপাশের মানুষরা প্রতিদিন তাদের জীবনে কোনো না কোনো বড় কিছু করছে, কেউ গাড়ি কিনছে, কেউ গাড়ি কিনছে, কেউ বাড়ি বানাচ্ছে, কিন্তু তুমি যেখানে ছিলে সেখান থেকে একদমই এগোতে পারছো না।
আপনি পিছিয়ে যাচ্ছেন, আপনার জীবনে প্রতিদিনই সমস্যা ঘিরে থাকে, কারণ মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট নন। আপনার রাহু আপনার থেকে বিপরীত দিকে আছে, যার কারণে আপনার প্রতিটা কাজ বিঘ্নিত হয়, প্রতিটা কাজ নষ্ট হয়। যে কোনো ক্ষেত্রেই আপনি যতই পরিশ্রম করুন, যেখানে আপনি আশা রাখেন সেখান থেকেই আপনি হতাশা পেতে থাকেন। কেন? কারণ যতটা চাইবেন ততটাই আপনাকে প্রতিটি জিনিসে বিলম্ব হবে। ধরুন আপনাকে একটা গাড়ি কিনতে হবে, আপনি ভাবছেন গাড়ি কিনবই কিভাবে যেন, কিন্তু গাড়ি কিনতে পারছেন না, সব কিছুর মাঝেই দেরি হচ্ছে। বন্ধুরা, যেই জিনিসটা তোমার স্বপ্ন সেটা কখনোই পূরণ হয় না। বারবার যেই জিনিসটা তুমি সবচেয়ে বেশি চাও সেটা তোমার থেকে দূরে পালিয়ে যায়। কারোর প্রেমে পড়ো, কারোর সঙ্গে বিয়ে করতে চাও, সেটাও দূরে সরে যায়। বাড়ি কিনতে চাও, পরিশ্রম করছো, কিন্তু বাড়ি কেনার যোগ্য হয়েই উঠতে পারছ না। কিন্তু বন্ধুরা, এই দুই জিনিস যখন তোমার পকেটে রাখা শুরু করবে, তখন থেকে যা চাইবে তা পাবে, তার থেকেও বেশি কিছু ঈশ্বর তোমাকে দিতেই থাকবে। তোমার নবগ্রহরা একদম সরল লাইনে দাঁড়িয়ে তোমার জন্য ধন আসার পথ খুলে দেবে। বন্ধুরা, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ তোমাদের মনে তো একদম প্রশ্ন আসছে, এই দুইটা জিনিস আসলে কি, কোনগুলো আর কিভাবে কাজ করবে। আজ সব কিছু আমি তোমাদের বলবো। এর আগে আমি অনেককে এই দুইটা জিনিস সম্পর্কে বলেছি। যাদের বলেছি তাদের জীবন একদম ভিখারি থেকে রাজার মতো হয়ে গেছে। বন্ধুরা, দিল্লির রাকেশ কুশবাহা নামের এক ছেলেটা ছিল, যিনি শুধু একটা পানিপুরি স্টল চালাতো, দিনে 100 টাকাও কষ্টে আয় করত। কিন্তু যেদিন থেকে সে আমার বলার ওই দুইটা জিনিস নিজের পকেটে রাখা শুরু করলো, আজ দিল্লির নানা এলাকায় তাদের পাপুড়ির অনেক বড় বড় দোকান আছে, নিজেরা কিনে নেওয়া কোটি কোটি টাকার দোকানগুলো আছে, তাদের পরিবারের সব রকম সুখ সুবিধা আছে। তাদের বিয়ে হচ্ছিল না, কিন্তু তারপর বিয়ে হয়ে গেল, আর আজ দুইটা সন্তান আছে, তাদের সংসার সুখে চলছে। কেন? কারণ এই দুই জিনিস তারা সত্যি বিশ্বাস নিয়ে নিজের পকেটে রেখে দিয়েছিল। তারপর মা লক্ষ্মী আর ধনের দেবতা কুবের দেবতার আশীর্বাদ হলো, আর তাদের ব্যবসা দারুণ এগোতে লাগলো। এখন এমনই আশীর্বাদ তোমাদের সাথেও হবে, শুধু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে।
বন্ধুদের আগে বাড়ার আগে একটা ছোট্ট অনুরোধ করব, যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে লাইক করে দিন, কারণ এই ভিডিওটা বানাতে অনেক পরিশ্রম লাগে। আর আপনি যদি একটা ছোট্ট ভিডিও লাইক করতে না পারেন তাহলে ঈশ্বর আপনাকে কিভাবে দেবে? কারণ আপনাকেও তো বড় মন দেখাতে হবে। আমি যা চাইছি আপনি আমাকে সেটা দিয়ে দিন। আপনি যা চাইবেন এই সংসার, এই ব্রহ্মাণ্ড, এই নয় গ্রহ আপনাকে দেবে। তাই ভিডিওটা লাইক করে দিন আর কমেন্ট বক্সে সত্যি মন আর সত্যি ভক্তি নিয়ে তিনবার বলুন জয় বজরঙ্গবলী, জয় বজরঙ্গবলী, জয় বজরঙ্গবলী লিখা ফেলো। হনুমানজি এই মাসে তোমার সব ইচ্ছা পূরণ করবেন। চল বন্ধু, এগিয়ে চলি। দেখো বন্ধু, শুধু টাকা পয়সা দিয়ে জীবনে শান্তি আসে এমনটা জরুরি না। যার কাছে টাকা আছে তারও শান্তি পাওয়া যায় না, কিন্তু আসল ধনী সেই লোক যে শান্তি পায়, যে রাতে ভালো করে ঘুমায়, যার মাথায় কোনো চিন্তা থাকে না, না ভবিষ্যতের চিন্তা, না আজকের, না অতীতের কোনো আফসোস। আসল ধনী সেই যে রাতে আরামে ঘুমায়, খেয়ে নিয়ে নিজের পরিবারের সঙ্গে, নিজের বাচ্চাদের সঙ্গে সাথে ভালোভাবেই চলছে। আসল ধনী তো সেই যে কিন্তু তবু মানুষ চায় তার কাছে ভালো ধনসম্পদ থাকুক, ভালো পরিবার থাকুক, তার জীবনে কোনো সমস্যা না থাকে, বাড়ির বাইরে একটা ভালো গাড়ি থাকুক, নিজের একটা বাড়ি থাকুক, প্রয়োজন পড়লে তার প্রতিটি ইচ্ছা পূরণ হোক, তার পরিবারের, তার বাচ্চাদের, তার মা বাবার, তার স্ত্রী বা স্বামীর প্রতিটি ইচ্ছা পূরণ হোক। মানুষ শুধু এতটুকুই চায়। তো যদি তোমারও একই স্বপ্ন থাকে বন্ধু, তাহলে এই দুই জিনিস তোমার পকেটে রেখে নিও। আর সেই দুই জিনিস কি ভালো করে শোনো। প্রথম জিনিস হলো, আমি বলছি তোমাকে ভালো করে শোনো। প্রথম কথা হলো, তোমাদের এটা রাতের বেলায় করতে হবে। কি করতে হবে মনোযোগ দিয়ে শোনো। তোমাকে একটা পানের পাতা নিতে হবে। হ্যাঁ বন্ধু, একটা পানের পাতা নিতে হবে। ওই পানের পাতার উপর সিঁদুর দিয়ে, হ্যাঁ ওই পাতার উপর নিজের যেই ইচ্ছে আছে সেটা লিখতে হবে।
ধরো তোমাকে গাড়ি কিনতে হবে, তাহলে গাড়ি লিখে দাও। বিয়ে হচ্ছে না বা কোনো মেয়েকে বিয়ে করতে চাও, তাহলে ও মেয়ের নাম লিখে দাও, বিয়ে হয়ে যাবে। যদি বাংলো চাই তাহলে বাংলো লিখে দাও, যা ইচ্ছে তাই লিখো। পত্রে লিখে দিতে হবে। যদি আপনার দুটো ইচ্ছে থাকে তাহলে দুটো পত্র নিয়ে নিন, তিনটে ইচ্ছে থাকলে তিনটে পত্র নিন। খেয়াল রাখবেন, তারপর পত্রে আপনার ইচ্ছে লিখবেন, তারপর সেটা মুড়িয়ে রেখে দিতে হবে। আর মোড়ো পত্রটা নিজের তলা ঘুমানোর সময় তলায় বালিশের নিচে রেখে দিতে হবে। আর রাতে যখন ঘুমাবেন তখন নিজের কুল দেবতা দেবীর কথা ভেবে তাদের কাছে বলবেন যে আমার এই স্বপ্ন পূরণ হোক। বন্ধুদের, আপনাদের কুল দেবতাগুলোই দানকারী, আপনার কুলের যে দেবতারা আছেন তারাই দানকারী। তো ওদের খেয়াল করো আর সব দেবদেবী আমার ইচ্ছে পূরণ করো। আর সকালে উঠে বন্ধুদের মতো যখনই উঠে পড়বে সাথে সাথে তোমার তকিয়ার নিচ থেকে ওই পাতা বের করে নিতে হবে। হ্যাঁ, ওই পান পাতাটা তাকে তুলে নিয়ে তোমার পার্সে রেখে দাও আর কাজে বেরিয়ে পড়ো। গোসল করে ভগবানের স্মরণ করো, পূজাপাঠ করো আর তোমার জীবনের নতুন দিনের শুরু করো। এই উপায়গুলো করে ফেলো। ভিডিও এখানেই শেষ না, মনোযোগ দিয়ে শোনো, ভিডিও এখনও শেষ হয়নি। যদি পুরোটা না শোনো তাহলে এই কাজের কোনো লাভ হবে না। তাই এখনই ভিডিও বন্ধ করো না, আবার বলছি ভিডিওটা বাদ দিয়ে যেও না। এই উপায়টা তুমি তো করেছই, নিজের জীবনের নিজের নতুন দিনের শুরুটা তুমি করেছ। বন্ধুরা, মাত্র 24 ঘন্টার মধ্যেই এর প্রভাব তোমরা দেখতে পাবে। দেখো, এই সেপ্টেম্বর মাসে গণেশ চতুর্থের উৎসব এসেছে, তারপর পিতৃপক্ষ আসছে, অর্থাৎ পিতৃপক্ষ বা শ্রাদ্ধ আসছে, আর তারপর একই মাসে নবরাত্রির উৎসবও শুরু হচ্ছে। এই মাসটা তোমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মাসে তোমাদের ওপর তোমাদের পিতৃদের আশীর্বাদ থাকবে, নবদুর্গা যে কোনো দিক থেকে দয়া থাকবে, গণেশজির দয়া তো সত্যিই আছে। তো তাই বন্ধুদের, তোমাদের যদি এই মাসে জীবনই সবচেয়ে বেশি পরিবর্তন আনতে হয় তাহলে এই মাসটাই বেশ ভালো। এমন মাস বারবার আসে না। আর এই মাসে 612 বছরের মধ্যে প্রথমবার মহাধান্য লক্ষ্মী যোগ হয়েছে। তো বন্ধুদের, এই মাসে একটা জিনিস মাথায় রেখো, তোমাদের ঘর ভালো করে পরিষ্কার রাখতে হবে, কারণ পিতৃপক্ষ আসছে, নবরাত্রি উৎসব আসছে, তাই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা জরুরি। ঘর পরিষ্কার রাখো, ঘরের আবর্জনা সরিয়ে ফেলো, কারণ নেগেটিভিটি যদি ঘরে থাকে,
ঘরে যদি গণ্ডগোল থাকে তাহলে না পিতর আসবে, না তোমার পূর্বপুরুষ আসবে, না নয়দুর্গা আসবে বন্ধু। তাই তোমাকে ভালো করে ঘর পরিষ্কার রাখতে হবে। এখন বন্ধু পরের জিনিসের দিকে আমি যাচ্ছি। যদি তুমি পরের জিনিসটা রেখে নাও, সঙ্গে সঙ্গে তার প্রভাব তুমি দেখতে পাবে, কারণ পরের জিনিসটা বন্ধু প্রথমটার থেকেও বেশি শক্তিশালী। দেখো, তুমি যখন পরের জিনিসটা পকেটে রাখবে, টাকা যেন চুম্বকের মতো আকর্ষণ করে চলে আসবে। সুখ, স্মৃতি, সাফল্য সব যেন চুম্বকের মতো তোমার কাছে টেনে আনে। দেখো বন্ধু, তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ, যত বেশি ভালোবাসার জন্য, যত বেশি টাকার জন্য, যত বেশি তুমি কোনো স্বপ্নের জন্য উৎকণ্ঠিত থাকো যে এই কাজটা আমার হবে, এই স্বপ্নটা পূরণ হবে, ঠিক ততটাই বন্ধু তোমাকে অপেক্ষা করতেই হয়। এই ব্রহ্মাণ্ডটাই তোমাকে অপেক্ষা করায়, সে তোমাকে তা দেয় না। তারপর সেই জিনিসটা যেটার জন্য তুমি তাড়া করো সেটাই তোমাকে মেলে না, বছর বছর মেলে না।
আর বন্ধু, এটা শুধু তোমার সঙ্গেই হয় না, এমনই হয় প্রত্যেকের সঙ্গেই যারা এভাবে তাড়া করে। তো বন্ধু, আমি তোমাকে বলতে চাই, তড়পাতে হবে না, কোনো কিছুর জন্য তড়প না। ধরো তোমাকে গাড়ি কিনতে হবে আর তুমি তড়পাচ্ছ, আমার গাড়ি চাই, আমার পেতে হবে, কিন্তু তড়প না। তোমাকে বন্ধু নবরাত্রি গ্রহগুলোকে, এই ব্রহ্মাণ্ডকে আর দেবদেবতাদের এমন দেখাতে হবে যে তোমার ওই জিনিস দরকার নেই, বরং তোমার কাছে সেটা আছে। তুমি তেমন ফিল করো বন্ধু, ওই জিনিস নিজে নিজে তোমার কাছে এসে যাবে, ওই জিনিস তোমার বাস্তবতা হয়ে যাবে। এখন আরেকটা কথা বন্ধু, যদি তোমাকে খারাপ নজর বা কালো জাদু খুব কষ্ট দিচ্ছে, হ্যাঁ, যদি তোমার শত্রুরা যারা বারবার তোমার উপর কালো জাদু করিয়ে দেয়, আপনাকে বারবার উন্নতি করতে দেয় না, প্রায়ই আপনি অসুস্থ থাকেন, আপনার পরিবারের কেউ না কেউ সবসময় অসুস্থ থাকে, ঘর পরিবারের মধ্যে অদ্ভুত অদ্ভুত জিনিস ঘটে, অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে, তাই আপনাকে আপনার পকেটে তিনটে লবঙ্গ রাখতে হবে। আর কিভাবে রাখতে হবে মনোযোগ দিয়ে শুনুন। একটা লবঙ্গ আপনাকে হনুমানজিকে চড়াতে হবে, দ্বিতীয় লবঙ্গটি আপনাকে আপনার বালিশের নিচে পুরো রাত রাখতে হবে, তৃতীয় লবঙ্গটি আপনাকে তুলসী মায়ের গাছের মূলের মধ্যে রাখতে হবে। এই কাজটা করে ফেলুন। রাতে হনুমানজির কাছে একটা লবঙ্গ রাখবেন আপনার নিজের বাড়িতেই।
হনুমানজির না, আপনার ঘরের পুজোর ঘরে একটা লবঙ্গ রেখে দিন, আর একটা মাথার কাছে রাখুন। তৃতীয় লবঙ্গটা তুলসী মায়ের গাছের মধ্যে রাখতে হবে। এই তিনটেকে পুরো রাত থাকতে দিন। পরের দিন সকালে উঠে গোসল করে পুজো করুন এবং ওই তিন লবঙ্গ আপনার জায়গা থেকে তুলে নিন। এগুলো একত্র করে একটা লাল কাপড়ে ছোট একটা পড়িয়া বানিয়ে বেঁধে নিন। তারপর সেটা গলার তাবিজ হিসাবে পরতে পারেন বা হাতের বাহুতে লাগিয়ে রাখতে পারেন বা যে কোনোভাবে শরীরের সঙ্গে জুড়ে রাখতে পারেন। এতে আপনার ওপর কখনো খারাপ নজর পড়বে না, আপনার কখনো কোনো কালো জাদু না লাগবে, আর কেউ আপনাকে কষ্ট দেবে না। দেখুন, আপনার আশেপাশের আত্মীয়রা আপনার জীবনকে নরকে পরিণত করছে, তারা আপনার জীবনে ঈর্ষা করে। আমি জানি আপনি সবচেয়ে বেশি আপনার শত্রুদের কালো জাদু আর তন্ত্র মন্ত্র দিয়ে কষ্ট পাচ্ছেন, খারাপ নজর থেকেই আপনি কষ্ট পাচ্ছেন, কারণ আপনি তো কঠোর পরিশ্রম করছেন, সব রকম চেষ্টা করছেন, কিন্তু কোনো চেষ্টা সফল হচ্ছে না। কারণ বন্ধুরা, মন্দ মানুষদের নজরই আপনাকে বারবার কষ্ট দিচ্ছে। এজন্য এই তিনটি লবঙ্গ আপনাকে অবশ্যই নিজের কাছে রাখতে হবে। মনোযোগ দিয়ে শুনেছেন? এখন আমি যা বলবো মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনি কারোর ভালোবাসা পেতে চান বা কাউকে সঙ্গে বিয়ে করতে চান বা বিয়ে হচ্ছে না, কিন্তু এমন কাউকে বেছে নিতে চান যিনি আপনার জীবনকে সুন্দর করে তুলবেন, আপনার জীবনকে ঝকঝক করিয়ে তুলবেন। ধরুন আপনি গরিব, কিন্তু সেই ব্যক্তির সঙ্গে বিয়ে করার পর আপনি ধনী হয়ে উঠতে পারেন। যদি এমন কাউকে বিয়ে করতে চান যিনি আপনার জীবনে শান্তি আনবেন, বিয়ের পর সুখ দিতে পারবেন, তাহলে বন্ধুরা আমি একটা উপায় বলছি, যাকে বিয়ে করতে চান করতে পারেন। কিন্তু বন্ধুরা, ব্রহ্মাণ্ড যাকে দেবে সেটাই হবে, আপনি যা চাইবেন তাই হবে। কিছু মানুষ ভাবেন আমি ক্যাটরিনা ক্যাফের সঙ্গে বিয়ে করব, ঐশ্বরিয়াকে বিয়ে করব, কিন্তু সেটা সম্ভব না। কিন্তু যদি তুমি সত্যি মন থেকে কাউকে ভালোবাসো, সত্যি হৃদয় দিয়ে কাউকে চাও, আর সেই ব্যক্তির সঙ্গে বিয়ে হওয়ার পথে বাধা থাকে, ওই বাধাটা তোমার পকেটে রাখলেই বাধাটা দূর হয়ে যাবে। আর তোমার আসল ভালোবাসা, যাকে তুমি সত্যি হৃদয় দিয়ে চাও, সে তোমার হয়ে যাবে আর তার সঙ্গেই বিয়ে হবে।
আর যদি তোমার বিয়েতে দেরি হচ্ছে, ওটাও শেষ হয়ে যাবে আর খুব শিগগির বিয়ে হয়ে যাবে। তাহলে এমন কি জিনিস বন্ধুদের মন দিয়ে শোনো, মন দিয়ে আমার প্রতিটা কথা শুনবে।
এর অপব্যবহার করবেন না, শুধু এটুকুই বলছি। অনেকেই এর অপব্যবহার করেছে, কিন্তু আপনি করবেন না। মনোযোগ দিয়ে শুনুন। আপনাদের কাছে তিনটে এলাচ রাখতে হবে। হ্যাঁ, তিনটে এলাচ রাখতে হবে। কিভাবে রাখতে হবে ভালো করে শুনুন। এই তিনটে এলাচ মুঠোয় ধরে রাখতে হবে, একদম শক্ত করে মুঠো বন্ধ করে ধরে রাখতে হবে এবং ভালো করে চাপ দিতে হবে। আর আপনাদের যে কোনো কৃষ্ণ মন্দির বা রাধে কৃষ্ণ মন্দিরে চলে যেতে হবে এবং সেই তিনটে এলাচ সাথে নিয়ে সেখানে বসে ওই তিনটে এলাচ ভালো করে মুঠোয় ধরে রাখতে হবে। মজবুত করে ধরে রাখুন এবং রাধে কৃষ্ণের মূর্তিতে তাদের ছবিতে দেখে সৎ মন দিয়ে যা চাইবেন বলবেন, যাতে আপনার বিয়ে হয়ে যায়। যাকে নিয়ে বিয়ে করতে চান তার সঙ্গে যেন সব কিছু ঠিকঠাক হয়। রাধে কৃষ্ণকে বলুন, রাধারানীকে বলুন, বিশ্বাস করুন খুব শীঘ্রই আপনার বিয়ের ঠিকানা ঠিক হয়ে যাবে। তারপরে তিনটে এলাচ মন্দিরে বসে আপনার পার্সে রেখে দিন, এতটুকুই করুন। বন্ধুদের যে কোনো থলিতে রেখে দিন, যেভাবেই হোক আপনার পার্সে রেখে দিন বা অন্য কোনো উপায় করুন। বিশ্বাস করুন খুব শীঘ্রই আপনার বিয়ে ঠিক হয়ে যাবে। এবার পরের উপায় বলি, মনোযোগ দিয়ে শুনো। তোমরা সবাই কঠোর পরিশ্রম করছো, তুমি সবাই চেষ্টা করছো, তোমরা জীবনেই একটু উন্নতি করতে চাও, কিন্তু তবুও সেটা হচ্ছে না। প্রতিদিন কোনো না কোনো বাধা আসছে, কোনো না কোনো অন্তরায় হচ্ছে। ধরো তুমি রান্না করেছো, তোমার অনেক ক্ষুদে লেগেছে, ভালো করে রান্না করেছো, অনেক ঝামেলা সামলে রান্না করেছো, আর খাবার তৈরি হয়েছে, তোমার ক্ষুদে বাড়ছে। আর ঠিক যখন খাবার তৈরি হলো, তুমি থালায় পুরো খাবার সাজিয়ে বসে এলেই এক কামড় নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছ, পেটে ভীষণ ক্ষুদে লাগছে, কিন্তু সেই কামড়টা আপনি এখনও মুখে ঢোকাননি, ঠিক তখনই হঠাৎ কোনো ঝামেলা এসে পড়ল, কোনো বিপদ এসে দাঁড়ালো। সামনে যে কামড়টা ছিল যা আপনি খেতে যাচ্ছিলেন, সেটা গলায় নামলো না, খাবার আগেই সমস্যা এসে পড়ল, আর আপনি সেই খাবারও খেতে পারলেন না। সেই ক্ষুদে ততক্ষণে মুছে গেল, মন অন্য কোথাও চলে গেল, আর আপনার যে রান্না করা খাবার সেটাও অন্য কেউ খেয়ে ফেলল। এমন ঘটনা যদি আপনার সাথেই ঘটে, তাহলে এটা শুধু খাওয়ার ব্যাপার না।
যতই পরিশ্রম করেন, যতই চেষ্টা করুন, যে লক্ষ্যে পৌঁছাতে চেয়েছিলে কিন্তু শেষ মুহূর্তে সেটা আর হলো না। যদি তোমার সাথে এমন কিছু ঘটে থাকে তাহলে কমেন্টে বলো। প্রথমেই কমেন্টে আমাকে বলো পুরো মাসে কি হয়েছে। হ্যাঁ, পুরো মাস তুমি পরিশ্রম করেছ, আর যখন বেতন পাওয়ার সময় এসেছে, বেতন এসেছে কিন্তু হাতে আসেনি। যদি এমন হয় তাহলে বন্ধু তোমাকে একটা উপায় নিতে হবে। আর উপায় হচ্ছে তোমাকে একটু ফিট করে নিতে হবে। একটু ফিট করে নিয়ে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত প্রায় একবার করে ঘষতে হবে। মাথা থেকে পায়ে পর্যন্ত 21 বার ফিট করে লাগাতে হবে। যে কোনো মেয়েকে বলো, যে কোনো অবিবাহিত মেয়েকে বলো, ছোট্ট বাচ্চাকেও বলতে পারো। ওই মেয়েটাকে বলো তোমার হাত থেকে পা পর্যন্ত 21 বার ঘষে নাও, তারপর ওই ফিট করি পটাশিয়াম অ্যালাম গ্যাসের উপর রাখো। হ্যাঁ, গ্যাসের উপর রেখে সেটাকে জ্বালিয়ে দাও। আগে সেটা তোমাকে জ্বালিয়ে দিতে হবে, এটাই করতে হবে। বিশ্বাস করো তোমার সব বাধা, সব সমস্যা দূর হয়ে যাবে। এবং একটা ছোট্ট ফিটকুরির টুকরো সব সময় তোমার কাছে রাখো।
কারণ এটা কি করবে, তোমার বাধা, তোমার সমস্যা, তোমার চারপাশের নেতিবাচকতা সব দূরে সরিয়ে দেবে। তাই এটাই উপায়, অবশ্যই করবেন। আর পরের কথা হলো বন্ধুদের, ধরেন আপনার কোনো একটা ইচ্ছা আছে যা আপনি চান পূরণ হোক, গাড়ি চান, বাড়ি চান, যে কোনো ইচ্ছা যদি চান আপনার ইচ্ছা পূরণ হোক, তাহলে আপনাকে একটা তেজ পাতা নিতে হবে। হ্যাঁ, একটা তেজ পাতা নিয়ে সেটা আপনার মাথার ওপর ঠিক মাঝখানে রাখতে হবে। আর মাঝখানে রেখে সেই ইচ্ছাটা প্রায় 11 থেকে 21 বার জোরে জোরে বলবেন। ধরেন আপনার বাড়ি লাগবে, নিজের একটা বাড়ি চাই, তাহলে তেজ পাতাটা মাথার উপর রেখে বারবার বলবেন বাড়ি লাগবে, বাড়ি লাগবে, মোট 21 বার। আর আপনি যেই ঈশ্বরকে মানেন মন থেকে, সেটা হতে পারে বজরঙ্গবলী, হতে পারে শনিদেব, যেই হোক না কেন, ভগবানকে স্মরণ করে 21 বার আপনার ইচ্ছেটা বলতে হবে। তারপর ওই পানের পাতা আপনার কাছে রেখে দিতে হবে। বিশ্বাস করুন, কয়েকদিনের মধ্যেই আপনার ইচ্ছে পূরণ হবে। সত্যি খুবই চমৎকার একটা উপায় বলছি বন্ধু। এই উপায়টা করতে হবে শুধু সেপ্টেম্বর মাসেই, কারণ এই মাসে মা রানীর মহাধান লক্ষ্মীর যোগ থাকে। নবদুর্গা আপনার উপর খুশি থাকবে, পিতৃদেবতারা আপনার উপর সন্তুষ্ট থাকবে এবং পিতৃপক্ষ আসবে। এই জন্য ভিডিও বানাবো, নবরাত্রি আসবে তার জন্য ভিডিও বানাবো, তাই সেই ভিডিওটা অবশ্যই ভুলবে না। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, কারণ এই মাসটা তোমাদের জীবনের সামনে আসা সব ধরনের কষ্ট দূর করে দেবে, প্রতিটা ইচ্ছা পূরণ হবে, বিশ্বাস করো। আপাতত তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।